শীতের দুপুরবেলা যদি এরকম গরম গরম ভাতের সঙ্গে লোটে ফ্রাই খাওয়া যায়, খুব মজাদার, খুব টেস্টি হয় একদম। চলুন কী করে করি। তা প্রথমে লোটে মাছগুলোকে ভিনিগার আর নুন মাখিয়ে নিলাম। তারপর এক এক করে মশলা মাখিয়ে নেব, যেমন কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, ধনেপাতা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সমস্ত মশলা আমি মাখিয়ে নেব। নমস্কার, আমি সুষমা। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে আমি 10 মিনিট অন্তত রেখে দেবো। তারপর একটা ব্যাটার তৈরি করে নেব। বেসন, চালের গুঁড়ি, যে যেরকম ঝাল খাবে পরিমাণ মতো সেরকম বুঝে ঝাল দেবে। আমি কাঁচা লঙ্কা বাটা দিলাম, এখানে আদা বাটা দিলাম, পরিমাণ মতো নুন দিলাম। খুব সহজ ও সুন্দর রান্না। রসুন বাটা, তারপর একটা ডিম দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবো। ঘনও হবে না, পাতলাও করবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, একটু পাশে থাকবেন। একটু খাবার সোডা দিয়ে দিলাম। তারপর তেল গরম হতে লোটে মাছগুলো ভালো করে মাখিয়ে নিয়ে ছেড়ে দিলাম। এটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। গরম গরম লোটে ফ্রাই, বর্ষাকাল হোক শীতকাল হোক, বিকেলবেলা বা দুপুরবেলা খুব সুন্দর খেতে লাগে। কোনো গেস্ট আসলে এইভাবে করে দিতে পারেন, আশা করি ভালোই লাগবে। আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।